আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Zafreen Daily Vlog থেকে আবারও কিছু দুর্দান্ত টিপস নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। আশা করি সব ভিডিওর মতো আজকের টিপসগুলো আপনাদের ভালো কাজে দিবে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। চলে এসেছি আজকের প্রথম টিপসটিতে। প্রথম টিপসটি থাকছে কমলার সোলকা নিয়ে। ঘরে আমরা কমলা খেয়ে অনেকই সোলকা ফেলে দিই, সোলকা সবাই ফেলে দেয়, স্বাভাবিক বিষয়টা। তো আসলে আমি আজকে বলবো এই কমলার সোলকাগুলো না ফেলে ঘরে কি কাজে লাগাতে পারবেন সেটা নিয়ে আজকে দুটি টিপস শেয়ার করব। কমলার সিল্কা এরকম খাওয়ার পর আমরা যেটা করি সেটা হচ্ছে এগুলো আমাদের মনে হয় কোনো প্রয়োজন আসে না, কিন্তু আসলে ভুল। কমলার সিল্কাতে অনেক কিছুই আমরা করতে পারি। তার মাঝে আজকে যে টিপসগুলো শেয়ার করব অবশ্যই একটু ভালো মতো খেয়াল করে দেখবেন। এখানে আমি একটা সোলকা খুব সুন্দর করে বাটির মতো করে গোল শেপে কেটে নিচ্ছি একটা কেচির মাধ্যমে। ভিতরের অংশগুলো একটু পরিষ্কার করে নিতে হবে। নেওয়ার পর এখানে আমি এটা কি কাজে লাগাবো দেখাবো। এখন এটাতে আমি ব্যবহার করব সামান্য কিছু পরিমাণ লবণের গুঁড়ো। জি হ্যাঁ, লবণ আমাদের ঘরে সবারই থাকে। এখানে আমি সুন্দর মতো লবণ দিয়ে পুরোটাকে কভার করে নেব। তো দেখতেই পারছেন এক চামচ আমি লবণ নিয়েছি। এখানে এই পুরোটা লবণ আমি সুন্দর করে এটাতে ছড়িয়ে দেব। তো এইভাবে ছড়িয়ে দিতে হবে লবণটাকে খুব সুন্দর করে। ভিডিওটা যারা দেখছেন তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন যদি আমার ভিডিওতে কোনো টিপস আপনার ভালো লেগে থাকে বা আপনার সংসারে কোনো কাজে এসে থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে নিয়েছি লবণ সুন্দর মতো ছড়িয়ে। যারা বাইরের কেমিক্যালযুক্ত সুগন্ধি ইউজ করতে পারেন না বা স্মেলে আপনাদের অ্যালার্জির প্রবলেম থাকে তারা এই প্রসেসটা অবশ্যই কাজে লাগাতে পারেন। এখানে আমি নিয়ে নিয়েছি হ্যান্ড ওয়াশ। হ্যান্ড ওয়াশ আপনি যে কোনো ফ্লেভারের নিতে পারবেন, এটা আপনার ইচ্ছা আপনি কোন রকমের গ্রান নিতে পারেন। তো এখানে আমি এটা খুব সুন্দর করে লবণ দিয়ে ছড়িয়ে দিচ্ছি। লবণের সাথে এই হ্যান্ড ওয়াশটা মিক্সড করে কমলার সোলকার উপর খুব সুন্দর করে কভার করে দেব। তো এটা একমাত্র তাদের জন্য যাদের সুগন্ধিতে অ্যালার্জি প্রবলেম থাকে বা যারা খুব ভালো মতো কেমিক্যাল জিনিসগুলো আসলে নিতে পারেন না সবসময়, তাদের জন্য এটা প্রাকৃতিকভাবে তৈরি। এটা আসলে কমলার সোলকা কিন্তু আমাদের কোনো প্রকার এখানে কেমিক্যালযুক্ত কিছু নাই তেমন। তো এটা আপনি ওয়াশরুমে ব্যবহার করতে পারবেন। ওয়াশরুমে যদি আপনি এটা এইভাবে রেখে দেন ওডোনিলের বদলে, তাহলে কিন্তু দেখা গেছে আপনার খুব সুন্দর স্মেল আসবে কমলা লেবুর। তো এখানে দেখুন এই প্রসেসটা কাজে লাগিয়ে দেখতে পারেন, বাসায় ট্রাই করবেন অবশ্যই, আর কমেন্ট সেকশন আমাকে জানাবেন কেমন লেগেছে। চলে যাচ্ছি আমি আজকে আমার পরবর্তী টিপসে। চলে এসেছি আজকে দ্বিতীয় টিপসে। দ্বিতীয় টিপসে থাকছে কিভাবে আমরা আমাদের হাতের যত্ন নিব। যেহেতু এখন শীতকালের মাস চলছে আর গৃহিণীরা সবচেয়ে বেশি পানি হাতায়, তাই এই হাতগুলো দেখেন কত ডার্ক হয়ে যাচ্ছে আর শুষ্ক হয়ে যায় চামড়া, দেখতে অনেক বাজে লাগে। তো এটার জন্য আমি যে কাজটা আজকে আপনার সাথে শেয়ার করছি সেটা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, খুব ভালো কাজে দিবে। এখানে আমি যে কোনো প্রোডাক্টই নিতে পারেন, সমস্যা নেই। আমি এখানে মেরিলের একটা ভেজলিন নিয়ে নিয়েছি।
পেট্রোলিয়াম জেলি বলেন বা ভেজলিন বলেন, যেটা যার ইচ্ছা আপনি নিতে পারেন। এখানে নেওয়ার পর আমি এখানে নিব সামান্য পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা আপনার ওই পরিমাণে নিতে হবে যতটুকু আপনি এখানে ভ্যাসলিন ব্যবহার করবেন। ভ্যাসলিনের পরিমাণ যদি বেশি হয়ে থাকে তাহলে সোডাটা অবশ্যই বেশি নিতে হবে। তো এখানে দেখুন আমি একদম অল্প নিয়ে আপনাদের দেখাচ্ছি। আর এই জিনিসটা আপনি অবশ্যই বাসায় ট্রাই করবেন সপ্তাহে একবার। শীতকালের মধ্যে, শীতকালে অবশ্যই ট্রাই করবেন, এটা গরমকালে করতে যাবেন না। শীতকালের জন্য এটা অনেক বেশি দুর্দান্ত একটা টিপস, যেটা আসলে আমাদের হাত পায়ে খুব ভালো কাজে দেয়। কেউ কখনো কিন্তু আবার ফেসে লাগাতে যাবে না, যেহেতু বেকিং সোডা এখানে ব্যবহার করা হচ্ছে, তাই হাতে বা পায়ে ব্যবহার করতে পারবেন আপনি। এখানে ভালো মতো এটাকে ম্যাশ করতে হবে, মিশাতে মিশাতে একদম ক্রিম আকারে আনতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন একটা হোয়াইট কালারের ক্রিম হয়ে গেছে। এখন আমি এটাকে অনেক বেশি ডলা দিয়ে খুব ভালো মতো ঘষে ঘষে হাতে ডলবো। তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে আমি যেভাবে দেখাচ্ছি অনেক ভালো মতো কিন্তু ঘষতে হবে হাতে। বেকিং সোডা আর ভেজলিনটা দিয়ে অনেক ভালো মতো ঘষবেন। এতে কি হবে, আপনার হাতের যে শুষ্ক ভাব বা মরা চামড়াটা সেটা অনেকটা নরম হয়ে আসবে, প্লাস স্কিনের যে ব্রাইটনেসটা সেটাও ফিরে আসবে। কারণ শীতকালে কিন্তু প্রত্যেকের স্কিনই অনেকটা কালো হয়ে যায় শীতের মৌসুমে, যেটা আসলে গরমকালে হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অনেক ভালো মতো ডলা দিয়ে নিয়েছি। ঘষে ঘষে নেওয়ার পর দেন এখন আমি যেটা করব, পানি দিয়ে ওয়াশ করে আসব। তো পানি দিয়ে ওয়াশ করে দেখুন আমি এখন দেখাচ্ছি, দেখুন আমি কি সুন্দর পানি দিয়ে ওয়াশ করার পর, এটা অবশ্যই এখানে একটু সাবান ইউজ করবেন। পানি দিয়ে সাবান দিয়ে ওয়াশ করার পর দেখবেন ভ্যাসলিনের যে তেল তেল ভাবটা সেটা চলে যাবে, কিন্তু একটা ময়শ্চারাইজার ভাব থাকবে। তো দেখতেই পাচ্ছেন স্কিনটা কতটা ব্রাইট হয়েছে। আশা করি আমার এই টিপসটি আপনাদের ভালো কাজে দিবে। আপনারা অবশ্যই এটা বাসায় ট্রাই করে দেখেন, অনেক ভালো কাজে দিবে এটা। আর অবশ্যই সপ্তাহে একবার ট্রাই করবেন। চলে যাচ্ছে আজকের পরবর্তী টিপসে। চলে এসেছি আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে দেখাবো কমলার খোসার প্রথম টিপসটি শেয়ার করার পর দ্বিতীয় টিপসটি আপনার সাথে শেয়ার করছি। দ্বিতীয় টিপসে এরকম কমলার খোসাগুলো কেচি দিয়ে সুন্দর করে সব টুকরো করে নিতে হবে। সবগুলো টুকরো করা হয়ে গেলে দেন আমি এগুলো সব বাটিতে এখন উঠে নেব। ভিডিওটা না দেখে না দেখলে বুঝতে পারবেন না, কেউ স্কিপ করবে না। এমন একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এটাতে কমলার খোসাগুলো আমি চুলার উপর দিয়ে দেন এখানে পানি অ্যাড করব। অ্যাড করার পর এটাকে ভালো মতো জাল দিব। তো এখানে যখন চুলার আগুনে এটা কমলার খোসাটা পানির সাথে মিশবে তখন দেখতে পারবেন একটা কালার চলে আসবে। তো এই যে ভালো মতো বলক চলে এসেছে, এখন কিন্তু পানিটা কিন্তু কমলা রঙের হয়ে গেছে। তো এখন আমি এটাতে একটু ট্যালকম পাউডার ব্যবহার করব, যে কোনো ব্র্যান্ডের পাউডার ইউজ করতে পারেন। এখানে আমি একটু পাউডার দিয়ে এই কমলার খোসার যে পানিটা সেটাকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার এটার কালার চলে এসেছে। আর এখন আমি এটাকে একটা গ্লাসে ঢেলে নিব পানিটা। অবশ্যই এখানে জাস্ট আমার পানিটাই লাগবে, খোসাগুলো আর প্রয়োজন নেই, কারণ খোসা থেকে যতটুকু স্মেল আসার সেটা আমি পানির মধ্যে নিয়ে নিয়েছি।
তো এই যে দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর অরেঞ্জ কালার হয়ে গেছে। তো এটা আমি এখন ঠান্ডা করে নেব। আজকে শেয়ার করব যে আসলে এই কমলার খোসা আপনার এই ঘরে কি কাজে দিতে পারে, আপনারা অবাক হয়ে যাবেন। আর আপনার সংসারে কত টাকা বাঁচিয়ে দিবে এই পানি, সেটা আজকে ভিডিও দেখলেই বুঝতে পারবেন। এখানে আমি এই কন্টেনারে ভরে নিচ্ছি খুব সুন্দর করে। পানিটা ঠান্ডা হওয়ার পর পাউডারটা আসলে ভালো মতো মিশে নি, এই জারের ভেতর আপনি ঢেলে তারপর এটাকে ভালো মতো নাড়াচাড়া দিলে পাউডারটা একদম মিশে যাবে। তো এখানে আমি ভালো মতো এটা ভরে নিয়েছি। এখন দেখাচ্ছি আপনাদের স্প্রে করে, এই দেখতে পাচ্ছেন এখন খুব সুন্দর স্প্রে হচ্ছে। এটা আপনি ঘরে যে কোনো কোনা কাঞ্চিতে ব্যবহার করতে পারবেন, রুম এয়ার ফ্রেশনার হিসেবে আপনি ওয়াশরুমে স্প্রে করতে পারবেন, রুমে স্প্রে করতে পারবেন। এতে কমলা লেবুর আর পাউডারের যে স্মেলটা খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে রুমে। আশা করি টিপসটি ভালো কাজে দিবে। আজকের ভিডিওর লাস্ট টিপসটি হচ্ছে চামচ নিয়ে। এমন চামচগুলো যখন আমরা মেলামাইনের ব্যবহার করি, দেখতে পাচ্ছেন অনেক দিন ব্যবহারের ফলে কিন্তু এমন লাল লাল রকমের কালচে দাগ হয়ে যায়। তো এই দাগগুলো সহজে উঠানো যায় না। তো ইনস্ট্যান্ট এই দাগ উঠাতে হলে আর কিছুই লাগবে না, জাস্ট লবণটা দিয়ে আপনি ঘষা দিয়ে দেখুন ম্যাজিকের মতো কাজ করবে। জি হ্যাঁ, হয়তো অনেকে ভাবছেন এটা আসলে সম্ভব কিভাবে। জি হ্যাঁ সম্ভব, আপনি একবার ট্রাই করে দেখবেন বাসায়, অবশ্যই এটা হয়ে যাবে। আমি সামান্য হাতে একটু পানি নিয়েছি, নিয়ে দেন আবার এখানে একটু লবণ মিশিয়ে আমি এটাকে একটু ঘষে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ঘষার সাথে সাথে কিন্তু এই দাগটা উঠে যাচ্ছে, যে একটা কালো কালো একটা দাগ আছে সেটা উঠে যাচ্ছে। ঠিক একইভাবে প্লেটে কোনো দাগ হলে বা কাপে বা মেলামাইন চামচ এমন দাগ হলে আপনারা অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন। খুব অসাধারণ একটা টিপস এটা আপনাদের জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইল। কোন টিপসটি আপনাদের ভালো লেগেছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের অপেক্ষায় থাকবো। আর আমার চ্যানেলে দশ হাজার সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইবার লাগবে, তো বেশি বেশি শেয়ার করেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে দশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে আসুন, অনেক খুশি হব। তো আজকে এই পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।